নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সয়াবিন কিমা রাইস। সয়াবিনের কিমা রাইস কীভাবে করছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখো, এখানে পেঁয়াজ আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি। ঝিরিঝিরি করে কুচিয়েছি বলতে এই হ্যান্ড ব্লেন্ডারটার মধ্যে চপ করে রেখেছি। চপার মেশিনটা আছে, চপার মেশিনে চপ করে রেখেছি। এদিকে ক্যাপসিকাম চপ করে রেখেছি, টমেটো চপ করে রেখেছি, এদিকে রসুনটা চপ করে রেখেছি। এদিকে সোয়াবিনগুলো দেখো কিমার মতন, অত একটু বড় নেই, একদম ছোট্ট ছোট্ট করে চপ করে রেখে দিয়েছি। কেন মিক্সি ব্লেন্ডারে দিলে পরে তোমার এটা পুরো পেস্ট হয়ে যাবে, ওই জন্য আমি মিক্সি ব্লেন্ডারে দিইনি, চপারে দিয়ে চপ করে রেখে দিয়েছি। আর এদিকে আদা আমি একটুখানি ঘষে রেখে দিয়েছি, হাতে ঘষনিতে একটু ঘষে রেখে দিয়েছি। এবার আমি সবার প্রথমে তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিচ্ছি 5টা এলাচ, একটা তেজপাতা আর একটা লবঙ্গ। আমার দারচিনিটা নেই, শেষ হয়ে গেছে, ওই জন্য আর দিতে পারলাম না। এটা দিয়ে আমি একটুখানি নেড়ে নিচ্ছি। নেড়ে নিলাম। এবার আমি একটু দিয়ে দেবো গোটা জিরে, এর সাথেই একটু গোটা জিরে দেবো আমি। দেখো একটু গোটা জিরে অল্প করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নেড়ে নেব, গোটা জিরেটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজটাকে, যে চপ করে রেখেছি সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি তেলের ওপরে। এগুলো তোমরা পেস্ট করেও দিতে পারো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ক্যাপসিকাম সব একসঙ্গে পেস্ট করে নিয়েও তোমরা দিতে পারো। আমি আর পেস্ট করিনি, আমি চপার মেশিনে চপ করে নিয়ে সব রেখেছি, চপ করে করে সেগুলোই আমি দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু নেড়ে নিয়ে তারপরে দিয়ে দেবো রসুন। রসুন চপ করে রেখেছি, সে রসুনটাকে দিয়ে দিচ্ছি। রসুনটাকে দিয়ে দিলাম। এবার রসুনটাকে পেঁয়াজের সাথে নেড়ে নেবো। গ্যাসটাকে সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি আমি, নেড়ে নিচ্ছি। এবার তার সঙ্গে দিয়ে দিচ্ছি আদাটা গ্রেট করে রেখেছি, হ্যাঁ আদাটাকে দিয়ে দিচ্ছি।
সেটাকেও রসুন পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে নিচ্ছি। যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে রসুন আদাটা পেঁয়াজটা। কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে পরপর সব জিনিসগুলো দিতে হবে। দেখো কাঁচা গন্ধটা চলে গেছে আমার। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো চপ করে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম চপ করে রেখেছি, সেই ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে পেঁয়াজ আদা রসুনের সাথে টমেটো ক্যাপসিকামটা ভালো করে মিশিয়ে দেবো নাড়াচাড়া করে। ভালো করে নেড়ে নিতে হবে একসঙ্গে সব। কালারটা দেখো বন্ধুরা, কি ভালো লাগছে দেখতে। আজ আমার ঘি নেই ঘরে, তাই আমি সাদা তেল দিয়ে করছি। এটা ঘি দিয়ে করলে বেশি ভালো হয়। যাক গিয়ে আর কিছু করার নেই, কী আর করা যাবে, যখন নেই যা আছে তাই দিয়ে করতে হবে। এবার আমি দিয়ে দেবো সয়াবিনগুলো এর মধ্যে। সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলোকে চপ করে রেখেছিলাম, সেই সয়াবিনগুলোকে দিয়ে দিলাম সব। সব সয়াবিনগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি সব একসঙ্গে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে সয়াবিনগুলোকেও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেব এর মধ্যে নুন, পরিমাণ মতো নুন দেব। এবার দেব শুকনো লঙ্কার গুঁড়ো, এবার দেবো হলুদ। এবার ভালোভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে। এবার গ্যাসটাকে আমি আবার একটু কমিয়ে দিচ্ছি। এবার কমিয়ে সমানে কষাতে হবে এগুলোকে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, সয়াবিনটা আমার সব মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে চাল ধুয়ে রেখেছি। এটা বিরিয়ানির চাল না, এটা দামি চালই। এই চালটা গোবিন্দভোগের মতনই গন্ধ ছাড়ছে, জানি না বাসন্তী রাইস হয়তো, বলতে পারবো না আমি ঠিক, আমাকে দিয়েছে একজন। যাক গিয়ে সেই চালটা আমি ধুয়ে রেখেছি। এই বাটিটা মেপে দু বাটি চাল আমি ধুয়ে রেখে দিয়েছি। তা দু বাটি চাল এখানে আছে, আমি চালটা পুরো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার চালটাকে এই সয়াবিন আর মশলার সাথে ভালো করে নেড়ে নিতে হবে।
নেড়ে নিয়ে তারপরে জল মেপে দিতে হবে, বাটিটা মেপে জল দিতে হবে। ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা, আমি ওই বাটিটা মেপেই, যেই বাটি মেপে আমি চাল ধুয়ে রেখেছি, সেই বাটিটা মেপেই আমি 4 বাটি জল দিয়ে দিয়েছি। 2 বাটি যেহেতু চাল নিয়েছি আমি, ওই জন্যে 4 বাটি জল দিয়েছি এখানে। এবার দেবো চিনি। দেখো মিষ্টি দিয়ে দিলাম, আর দেবো না। এইবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 15-20 মিনিট সেদ্ধ হওয়ার টাইম দেবো। গ্যাসটাকে সিম করে দিলাম, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা ফুটে উঠেছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে, আরও ঝরঝরে হবে, আরও জলটা শুকাবে। একটু আমি উল্টে পাল্টে দিলাম, নেড়ে চেড়ে দিলাম, জলটা একদম শুকিয়ে যাবে আর ঝরঝরে হয়ে যাবে ভাতটা। সয়াবিনের কিমা রাইস তোমাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে প্রত্যেক দিনের নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখো জলটা আমার একদম শুকিয়ে যাবে। আর আমার ঘরে যেহেতু তোমাদের বলছিলাম ঘি নেই, তো সেহেতু আমি এই যে আমুলের বাটার, দেখো এই যে বাটারটা বের করে রেখেছি, 1 চামচে বাটার আমি নামানোর আগ দিয়ে দিয়ে দেবো। জলও আমার প্রায় শুকিয়ে এসছে, এ দেখো জলও টেনে গেছে, আর একটু জল টেনে আরও ঝরঝরে হয়ে যাবে ভাতটা। তারপরে নামানোর আগে 1 চামচে বা 1.5 চামচে বাটার দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো বাই।